ইটের দেওয়াল খোটায়া খোটায়া খায় ফেলতেছে। বড় মুরগির ডিমের সমান ডিম পারছে কবুতর। এত বড় বড় ডিম খুব কমই দেখা যায়। আমি ওরা যদি ঢুকতে দেরি করে তাহলে আর ওদেরকে খাবার দিব না। যে পঙ্গু কবুতরের বাচ্চাটা উড়ে আসলে পঙ্গু হয়ে গেছিল, এবং এই বাচ্চাটার জন্য কিন্তু আমি ওর মাকে আসলে বাসায় রাখি নাই। কারণ হচ্ছে কি, আমি আপনাকে বলি, যখন এবছরই পাল্লা খাইছে শুধু, আর পাল্লা দেওয়া হয় নাই।
এই মাদিটা
কিন্তু এই মাদিটার সবকিছুই, ওর চোখ বলেন, ওর চেহারা বলেন, সবকিছুই আমার অনেক পছন্দ হয়েছে। এই পছন্দ হওয়ার কারণেই আমি ভাবছি যে আমি ওকে আর এখন পাল্লা দিব না, ও বাসায় থাকবে। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো দর্শকবৃন্দ, আমার এই খাঁচায় আসলে সবগুলা মাদি কবুতর আছে। তো এই মাদি কবুতরগুলা আমার বাড়ির দেওয়াল খেয়ে ফেলতেছে। আমি দেখাই, এই যে দেখেন দেওয়ালের এই জায়গাগুলা দেখেন, ওরা আমি কিছুদিন গ্রিড দেওয়া হয় নাই এদেরকে, যে কারণে এরা করতেছে কি, আপনার ইটের দেওয়াল খোটায়া খোটায়া খায় ফেলতেছে। চিন্তা করে দেখেন যে ওদের যেটা প্রয়োজন সেটা ওরা বোঝে, এবং বোঝে দেখেই ইটের দেওয়াল খেয়ে ফেলতেছে। আর প্লাস্টিকের ডিম যদিও আসলে অনেক ইফেক্টিভ ছিল, কিন্তু প্লাস্টিকের ডিমের জায়গায় আজকে দেখি যে ওইখানে আর একটা কবুতর দুইটা ডিম পেড়ে দিছে, দেখছেন? তবে ডিমগুলা মাশাআল্লাহ সাইজে বিশাল বড়, মুরগির ডিমের সমান ডিম পারছে কবুতর। এত বড় বড় ডিম খুব কমই দেখা যায়। আমরা আজকে কবুতরের বাচ্চা ছাড়ছিলাম, আমাদের সবগুলা কবুতরের বাচ্চা ঢুকে গেছে, শুধুমাত্র এই দুইটা কবুতরের বাচ্চা ঢুকে নাই। তো আজকের দিন পর্যন্ত এরা যখনই ঢুকুক আমি আসলে নিচে নামলে ওদেরকে খাবার দিয়ে দিব, কিন্তু আজকের দিনের পরে আমি ওরা যদি ঢুকতে দেরি করে তাহলে আর ওদেরকে খাবার দিব না। আজকের দিন কেন দিব? কারণ আজকে নিয়ে ওদেরকে দ্বিতীয় দিন আমরা বাইরে ছেড়েছি। তো যেহেতু দ্বিতীয় দিন বাইরে ছেড়েছি, তো আপনার মনে করেন ওরা এখনো বাইরের আবহাওয়ার সাথে নিজেকে মানিয়ে নিতে পারে নাই। এটা হচ্ছে আমাদের সেই পঙ্গু বাচ্চাটা, যে পঙ্গু কবুতরের বাচ্চাটা উড়ে আসলে পঙ্গু হয়ে গেছিল। এটা প্রথম দিন যখন ছাড়ছিলাম সেদিনও কোথায় যে হারায় গেল তাকে আর খুঁজে পেলাম না, কিন্তু সন্ধ্যার দিকে দেখতেছি সে আবার একদম পিন থেকে নামতেছে। কিন্তু দুই দিন উড়ার পরে আজকে এই বাচ্চাটা ছাড়ার পরে সে একটু উড়ে নাই, একদমই উড়লো না। তো আমার কাছে মনে হইলো সে বুঝতে পারছে যে শুধু শুধু উড়া কোনো লাভ নাই এই আর কি। এদেরকে আরেকটু খাবার দিয়ে দিয়ে আসেন। আমি ধানই দিলাম, শুধুমাত্র ধান দিলাম আর একটু, এরা ধানটা খায় নেক, কারণ এই কিছুক্ষণ আগে আবার অনেকগুলা কবুতরের বাচ্চা ভেতরে ঢুকছে, তো এখন ধানটা দিয়ে দেওয়াতে ওরা ধানটা সুন্দর মতো খেয়ে নিবে। আমি আজকে খেয়াল করলাম যে এরা দুইটা ডিম ঠিক মতো আসলে সেক দিতেছে না। ডিম আছে ঠিকই, কিন্তু এরা ডিমে ঠিক মতো সেক দিতেছে না। তাই আমি এই দুইটা ডিম সরায়া আরেক জায়গায় আসলে পাঠিয়ে দিব। এখানে আমি ডিম দুইটা দিয়ে দিব, কারণ হচ্ছে এই ডিম দুইটা ওরা ঠিক মতো সেক দিতেছে না। আর এইদিকে কিন্তু আমার দুইটা ডিমই মাশাআল্লাহ জমছে, হ্যাঁ। আর এইখানে যে ডিমটা ছিল ওই ডিমটা জমে না, ওই ডিমটা আসলে ফাটা ছিল। দেখি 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 দেখি, এই যে দেখেন এই ডিমটা কিন্তু ফাটা, দেখছেন?
দাঁড়াও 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 দাঁড়াও, বাবা বাবা, ডিমই তো ভেঙে ফেলবে রে ভাই, ডিমই। এই ডিমটা এখানে দিয়ে দিব, ওরা এই ডিমটা সেক দেয় কিনা আমি দেখবো। একটা ডিম রাখলাম আর দুইটা ডিম আসলে সরাই দিলাম। হ্যাঁ, তো এখন যদি ডিম সেক দেয় তো দিবে, না দিলে নাই। আমি আসলে এই পেয়ারটা দিছিলাম ঠিকই, কিন্তু এই পেয়ারের নিচে কিন্তু এই পেয়ারের ডিম নাই, অন্য কবুতরের ডিম আছে। আর টার্কি মুরগিগুলাকে কখনো আসলে আমি আঁচিল মুরগিগুলো যখন ছাড়া থাকে তখন ছাড়ি না। আজকে ছেড়ে দেখি যে আঁচিল মুরগিগুলা টার্কি মুরগিগুলাকে কিছু বলে কি বলে না। এই যে ছেড়ে দিলাম, বের হয়ে গেল। তবে আমার কাছে মনে হয় তিতির মুরগিগুলাকে যদিও টার্কি মুরগি ধরতে, আমাদের আঁচিল মুরগি ধরতে পারবে না, কিন্তু টার্কি মুরগিগুলো অনেক স্লো। এই যে দেখছেন, ছাড়ার সাথে সাথে কিভাবে সবগুলো বাইর হয়ে গেল। যদি এরা একসাথে অ্যাডজাস্ট হয়ে যায়, আমি যদি প্রত্যেক দিন আমাদের তিতির মুরগি প্লাস আঁচিল মুরগি একসাথে ছাড়তে পারি, তাহলে আমার বিশ্বাস তিতির মুরগি বলেন বা আঁচিল মুরগি বলেন, এরা দুইজনই ভালো থাকবে। হ্যাঁ, কারণ যত রেগুলার ছাড়া যাবে সবাইকে একসাথে ছাড়লেই সবচাইতে ভালো। কিন্তু আঁচিল মুরগিগুলো তো আপনারা জানেনই অন্য কোনো মুরগিকে পছন্দ করে না। এটা হচ্ছে আমার বাসার খুব, আমার কাছে খুব স্পেশাল একটা কবুতরের বাচ্চা। এবছর এই কবুতরটা দেখেন এখন 9 পরে আসছে, ঠিক আছে। এই কবুতরটা যখন আমি পাল্লা দিতেছিলাম, এই কবুতরটা ছিল হচ্ছে মাত্র 2 পরে। তো 2 পরেও কবুতরটা মাশাল্লাহ ভালো পাল্লা খাইছে। এবং মজার কথা হচ্ছে এটা আমার বাসার ছাপচিলা মাদির একটা বাচ্চা। তো ছাপচিলা এই মাদিটার শুধুমাত্র এই একটা বাচ্চা আমার কাছে এখন একদম ওই মাদিটার মতো হুবহু দেখতে আছে। এবং এই বাচ্চাটার জন্যই কিন্তু আমি ওর মাকে আসলে বাসায় রাখি নাই। কারণ হচ্ছে কি, আমি আপনাকে বলি, যখন একটা কবুতর দেখা যায় যেমন, কিন্তু ওর মার থেকে আমার কাছে মনে হয় বাচ্চাটা অনেক ভালো। যখন আমরা একটা কবুতরের মনে করেন বাসায় যে কবুতর আছে ওই কবুতরের থেকে ভালো ওর বাচ্চা পেয়ে যাই, তখন কিন্তু আমরা ওই কবুতরটা আমি রাখি না। তো এই কারণেই আসলে ওকে আমি বাসায় রাখি নাই। এই বাচ্চাটা আমার আশাবাদী যে সামনের বছর এই বাচ্চাটা আমাকে অনেক ভালো কিছু উপহার দেবে। আর বাচ্চা কবুতরের মধ্যে আমি এই মাদিটাকে আর পাল্লা দিব না, এই জুলফিকার মাদিটা আমি আর পাল্লা দিতেছি না, এই মাদিটাকে আমি বসায় দিব। এই মাদিটা এবছরই পাল্লা খাইছে শুধু, আর পাল্লা দেওয়া হয় নাই। কিন্তু এই মাদিটার সবকিছুই, ওর চোখ বলেন, ওর চেহারা বলেন, সবকিছুই আমার অনেক পছন্দ হয়েছে। এই পছন্দ হওয়ার কারণেই আমি ভাবছি যে আমি ওকে আর এখন পাল্লা দিব না, ও বাসায় থাকবে। তো দেখা যাক সামনের বছর যখন আমি মনে করেন আপনার কবুতর উড়াবো, উড়ানোর পরে এই কবুতরটা জোড়া দিব। যখন ওর বয়স, এখন ওর বয়স 1 বছরের মতো হয়েছে, 2 বছর হইলে আমি ইনশাল্লাহ ওকে জোড়া দিব। তো যদিও আমি আসলে অ্যাটলিস্ট 2 বছর পাল্লা না দিয়ে আসলে কবুতর কখনো জোড়া দেই না, কিন্তু এই কবুতরটাকে আমি আগে আগে জোড়া দিব মাশাল্লাহ।
কারণ আমার এই কবুতরটা খুবই পছন্দ হয়েছে, ওর ফ্লাইং বলেন, ওর মনে করেন সব দিক থেকে। আর সত্য কথা বলতে কি, জুলফিকার জাতের খুব কম মাদি আসলে এমন হয়েছে, এটার মতো হয়েছে। এটার থেকে অনেক বয়স্ক কবুতর কিন্তু আমার কাছে আছে, কিন্তু ওগুলাকে আমি আসলে আপনার রেখে দিব না। যেমন এই যে একটা মাদি দেখতেছেন, ঠিক আছে, আমি এইটার বোনকে দেখাই যে আপনারা এখন যে কবুতরটা দেখতেছেন এইটা কিন্তু ওই কবুতরটার আপন বোন, কিন্তু এই কবুতরটা 4 বছর পাল্লা খাইছে এবং ইনশাল্লাহ সামনের বছরও পাল্লা খাবে। কিন্তু আপনারা দেখেন মাত্র 2 বছর বয়স্ক, ওই 1 বছর বয়স্ক, 1 বছর বয়স হয়েছে মাত্র, ওই মাদি কিন্তু আবার আমি পাল্লা দিব না। হ্যাঁ, আমি মাদিটা ধরে দেখাই। জুলফিকার জাতের কবুতরগুলা যেগুলো আগের ছিল এগুলা সাইজে অনেক ছোট ছোট ছিল, ঠিক আছে। তো এই কবুতরটাও দেখেন সাইজে অনেক ছোট, এবং দুইটার চোখই লাল হইলেও ওইটার চোখটা কিন্তু একটু অন্যরকম লাল, খেয়াল করছেন? তো এর জন্য আমি ওই কবুতরটাকে রাখবো, এই কবুতরটাকে রাখবো না। আর আসলে জুলফিকার কবুতরগুলো তো রাজশাহীর কবুতর দিয়ে করা, যে কারণে এই কবুতরগুলা খুব বেশি ডিগবাজি দেয়। আর এইটা ওই মাদি হয়তোবা আপনার একসাথে 5-6টা ডিগবাজি দিবে, আর এটা ডিগবাজির কারণে ঠিক মতো উঠতেই পারে না। তো এই কারণেই আসলে এইটাকে আমি রাখবো না। আমরা খেয়াল করলাম যে পাঙ্খি কবুতরগুলা, এটা তো নটটা তো পাঙ্খি আপনারা দেখতেই পাচ্ছেন, ঠিক আছে। তো ডিম চেঞ্জ করে দেওয়ার পরে ওরা কিন্তু পুরনো ডিমে বসতেছে না। আমি যে আরেকটা ডিম দিলাম, এই ডিমে কিন্তু ওরা বসতেছে না। তো আমি ভালো করছি আসলে ডিমটা অন্য জায়গায় দিয়ে দিছি, তো ওরাই ইনশাল্লাহ বাচ্চাটা বড় করে ফেলবে। আর এই পেয়ারটার আপনার মধ্যেখানে যে কদিন রেস্ট নিতে রেস্ট নিবে, রেস্ট নেওয়ার পরে আসলে ওরা আবার ডিমে বসে যাবে। তো আমার সব দিক দিয়ে আসলে ভালো হবে। আর এদিকে এরা আমাদেরকে দেখার আগ পর্যন্ত খুব ভালো থাকে, কিন্তু যখনই আমাদেরকে দেখে তখনই এগুলোর মাথা খারাপ হয়ে যায়, বুঝছেন? তো যাই হোক, ডায়মন্ড ডোবগুলো এখানেই থাক। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, 5 ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।